পল্লীর যুবকবৃন্দের সবচেয়ে আকর্ষণীয় বিষয় পুজোর, সেটা হচ্ছে ঠাকুর নিয়ে আসার সময়। পল্লীর যুবকবৃন্দের যুবতীবৃন্দ, মেয়েরা, মহিলারা একেবারে পুজোর সাজে শাড়ি গয়না পরে হাতে মশাল নিয়ে রাতের বেলা ঠাকুর নিয়ে আসেন, সে এক দেখার মতো বিষয়। কিন্তু তার আগে প্যান্ডেলে চলে এসেছি এটা দেখার জন্য যে এবারে ঠিক কি হচ্ছে। এসে যেটা জানতে পারছি, এদের পুরোপুরি সনাতনী শুদ্ধ রুচির কথা বলছেন, সুস্থ রুচির কথা বলছেন, শুদ্ধ সূচির কথা বলছেন, মানে পুরোটাই আর কি বাঙালিয়ানাকে ধরা। এই মুহূর্তে দাঁড়িয়ে বাঙালিয়ানা নিয়ে চর্চা চলছে, একেবারে বাঙালি, খাঁটি বাঙালির পুজো হতে চলেছে, সেটাই থিমের মধ্যে দিয়ে প্রকাশ করছেন। আরো ডিটেলে জানবো, চলুন।
আমাদের কাজটা হচ্ছে বাংলার পটচিত্রের ওপরেই কাজ বিশেষ করে। আর নামটা আমরা একটু ঠিক করেছি শুদ্ধ সূচি, সুস্থ রুচির ওপরে। মানে রুচিটা মানুষের বাংলার ওপরে যেমন মানে ভালোবাসা, সেই জন্যেই রুচিটা আর কি। এখানে খাওয়া দাওয়ার কোনো রুচির ব্যাপার নেই। হ্যাঁ, মানুষের রুচিটা হচ্ছে বাংলার শিল্পের ওপরে, সেই রুচিটাকে ধরে রাখার জন্যেই আমাদের পটচিত্রের ওপরেই কাজটা। এবং সম্পূর্ণ আমরা নিজেরাই, কোনো মানে প্রফেশনাল আর্টিস্ট নই আমরা, আমরা নিজেরাই করছি সবাই মিলে, সবাই মিলেই ঠিক করেছি কি করব, কিভাবে করব। এবং কোনো প্রফেশনাল আর্টিস্ট তো নেই আমাদের। আমি সাধারণত একটু জাস্ট আইডিয়া দিয়েছি এই রকমভাবেই করলে আমাদের যতটুকু ক্ষমতা, যতটুকু আমাদের সামর্থ্য বা বাজেট যাই বলুন, তার মধ্যে থেকেই আমাদের এই কাজটা করা আর কি। সম্পূর্ণ হচ্ছে বাংলার শিল্পের ওপরেই আর কি। দেখতে দেখতে ঢুকবে আমাদের সামনে, একদম সামনের গেট থেকেই স্টার্ট। বাংলার ওই আমাদের পটচিত্রের ওপরে বিভিন্ন ঠাকুর দেবতা, দুর্গার মুখ তো না একদম মেন গেটে আমাদের রয়েছেই, ওখানেও ওই শিল্পটাই তুলে ধরেছি। তারপরেই আস্তে আস্তে ঢুকবে, ঢুকেই প্রথমে দুর্গার এই আমরা একটা লাইটের জিনিসটা করেছি দুর্গার মুখের ওপরে, তারপরে মহাদেবের একটা আমরা স্ট্যাচু রাখছি এখানটায়। পুরোটাই আমরা লোহার ওপরে করেছি, কারণ ডেকোরেটরদেরকে আমরা পাইনি। সত্যি কথা যেটা বলতে, ডেকোরেটরদের মানে সামর্থ্য, ওদের ওরা যা চাহিদা আমরা দেওয়ার মতো ক্ষমতা নেই। এবং আমরা পুরোটা আমাদের এখানেই লোহার দিয়ে তৈরি করছি এই কারণে এটাকে আমরা আবার রিসেল করতে পারবো, মানে হয়তো কেজি দরে যেই হোক, সেই জন্য সেটাতেও আমাদের কিছুটা প্রফিট হবে। আমাদের ক্লাবের স্বার্থেই এটা করার। সম্পূর্ণ হিন্দু দেবদেবী, মা দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী, যা বলবেন, যতগুলো আমাদের হিন্দু দেবতা আছে তারা প্রত্যেকেই থাকছেন। পট আমরা আঁকিয়েছি হচ্ছে দত্তপুকুর থেকে, ঠিক আছে, ওখান থেকেই আনানো। এবং তার সঙ্গে আমাদের মাটির মানে টেরাকোটারও কিছু কাজ আছে তার সঙ্গে। টেরাকোটার মাটির ল্যাম্প ট্যাম্প দিয়ে, ঘোড়া হাতি এইসব দিয়ে বা ফুলদানি, মাটির যা যা হয় সেই মাটির জিনিসও আমাদের এখানে থাকছে।
বিশ্বাস করুন, আমি এসে থেকে একবারও বুঝতে পারিনি যে এদের কোনো শিল্পী বলতে সেই হয় না বড় করে পোস্টারে শিল্পীর মুখ দেওয়া থাকে, এদের মুখ এরা নিজেরাই, আর এদের মুখ হচ্ছে রুচি, আমাদের বাঙালিয়ানা। সে কারণেই পট, সে কারণেই এই ঘট, সমস্ত কিছু যেগুলো বাংলার শিল্প, বাংলার সংস্কৃতি এবং বাংলার দেবদেবী। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে একেবারে লাইভ পদ্ম পুজো মণ্ডপের মধ্যিখানে ঢুকেই দেখতে পাবেন দেবাদিদেব শিবের মূর্তি এবং সেখানে সত্যিকারের পদ্ম ফুটে থাকবে জলের ওপরে। ইন্টারেস্টিং। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.